বন্ধুরা, welcome to my channel. যেহেতু সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তাই সপ্তম শ্রেণীর পরিবেশবিদ্যা সাজেশন নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ তড়িৎ চ্যাপ্টার থেকে দু মার্কে যে প্রশ্নগুলো তোমরা করবে, এই অধ্যায় থেকে দশ মার্কে প্রায় প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে প্রশ্ন করবে বদ্ধ ও মুক্ত বর্তনী কাকে বলে, ফিউজ তারের কার্যনীতি লেখো, এলইডির সম্পূর্ণ নাম কি, এর ধনাত্মক ও ঋণাত্মক বা কীভাবে চিনবে। নেক্সট, বৈদ্যুতিক বাতির ফিলামেন্টে কি কি গুণ থাকা উচিত। নেক্সট, এলইডি ব্যবহারের দুটি সুবিধা লেখো। নির্জল কোষ কি, প্রাইমারি সেল ও সেকেন্ডারি সেল বলতে কি বোঝো, ইলেকট্রিক সরঞ্জামে চিনেমাটি বা প্লাস্টিকের ব্যবহার করা হয় কেন। এই অধ্যায় থেকে এই কয়েকটি প্রশ্ন করবে। ভিডিওটি চলাকালীন বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। চলো নেক্সট অধ্যায়, পরিবেশ বান্ধব শক্তি। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো করবে, পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে, এই শক্তি ব্যবহার বাড়ানো উচিত কেন। নেক্সট, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, এলপিজি ও সিএনজির সম্পূর্ণ নাম লেখো। নেক্সট, বায়ুশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। নেক্সট, বায়োগ্যাস কাকে বলে, এর সুবিধা ও অসুবিধা লেখো। নেক্সট প্রশ্ন, শক্তি সংকট কাকে বলে, জৈব বর্জ্য থেকে কিভাবে জ্বালানি গ্যাস উৎপন্ন করা যায়। পরিবেশের সজীব উপাদান এই চ্যাপ্টার থেকে যে করবে, ওআরএস কি, এটি কি কাজে লাগে, মূলত্র অঞ্চল কি, এর কাজ লেখো। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে, পরাগ মিলন কাকে বলে, এর সমস্যা লেখো। অভিস্রবণ কাকে বলে, এর গুরুত্ব লেখো। গাছের গুড়ি দেখে পরিবেশ দূষিত হচ্ছে কিনা কিভাবে বুঝবে। নেক্সট, গুচ্ছিত ফল ও যৌগিক ফল কাকে বলে, একটা করে উদাহরণ। নেক্সট, ফেরোমন কি, এর ভূমিকা লেখো। পার্থক্য এই চ্যাপ্টার থেকে করবে ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য, মৃদভেদী ও মৃদবর্তী অঙ্কুরোদ্গম কাকে বলে, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী। নেক্সট, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য। দশ নম্বর প্রশ্ন, বদ্ধ নর্মদা বা সেপটিক ট্যাঙ্কে নামা বিপজ্জনক কেন? হাইপারটোনিক, হাইপোটোনিক, আইসোটোনিক দ্রবণ কাকে বলে। নেক্সট অধ্যায়, আলো থেকে করবে সিনেমার পর্দা অমসৃণ ও সাদা করা হয় কেন? দ্বিতীয় প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরার ছিদ্রটি যথাসম্ভব ছোট করা হয় কেন? তিন নম্বর প্রশ্ন, অ্যাম্বুলেন্সের গাড়িতে অ্যাম্বুলেন্স কথাটি উল্টো করে লেখা থাকে কেন? নেক্সট, ঈষৎ স্বচ্ছ মাধ্যম কাকে বলে, উদাহরণ দাও। পঞ্চম প্রশ্ন, একটি রশ্মি দর্পণের সাথে পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হলে আপতিত ও প্রতিফলিত রশ্মির মধ্যবর্তী কোণের মান কত?
ছ নম্বর প্রশ্ন, প্রতিফলনের সূত্রটি লেখো। সাত নম্বর প্রশ্ন, বর্ণালী কাকে বলে? পার্শ্বীয় পরিবর্তন কি? প্রচ্ছায়া ও উপচ্ছায়া কাকে বলে? নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য লেখো। নেক্সট অধ্যায় চুম্বক অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করবে, তড়িৎ চুম্বক কাকে বলে, এর শক্তির বাড়ানোর উপায় কি? নেক্সট, কি কি কারণে চুম্বকের চুম্বকত্ব নষ্ট হয়? তৃতীয় প্রশ্ন, সংজ্ঞা, চৌম্বক দৈর্ঘ্য ও চৌম্বক ক্ষেত্র কাকে বলে? নেক্সট, আবেশী চুম্বক ও আবিষ্ট চুম্বক কাকে বলে? নেক্সট, চৌম্বক আবেশ কাকে বলে? চুম্বকের উদাসীন অঞ্চল কাকে বলে? চুম্বকের তিনটি ধর্ম লেখো। মেরুজ্যোতি কাক কিভাবে সৃষ্টি হয়? তড়িৎ চুম্বকের তিনটি ব্যবহার লেখো। পার্থক্য দেখবে সাধারণ চুম্বক ও তড়িৎ চুম্বকের পার্থক্য। দশ নম্বর প্রশ্ন, আকর্ষণের পূর্বে আবেশ হয়, ব্যাখ্যা করো। পৃথিবী বিরাট চুম্বক না হলে কি ঘটনা ঘটত? এই প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে। আমার আত্মবিশ্বাস তোমরা অবশ্যই কমেন্ট পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুরা লাস্ট মিনিট সাজেশন পেয়ে যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।